আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি ভিডিও আনলাম। দেখেন দুইটা চাচা মাছ নিয়ে দুষ্টামি করছে। এখানে আরেকটি ভাই বোয়ালের একটি বাচ্চা পেয়েছে। এই মাছটি আরো বড় হবে। তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বলে যে এটাই প্রথম পেয়েছি মাছ, এবং সে এই মাছটা সংরক্ষণের জন্য গেঁথে নিল যেন মাছটি ছুটে না যায়। তারপরে উনি আবার পানিতে নামবে। এখানে আপনার নদীর মধ্যে খালের মতো একটাই পানিতে মোটামুটি অনেক স্রোত আছে, তো এখানে ওই মাছ ধরছে। দেখেন বিশাল একটি সরপুঁটি মাছ পেয়েছে। আর এক ভাই বোয়াল পেয়েছে, সুন্দর আর একটি বোয়ালের ছাও। এই মাছগুলো আরো বড় হবে। মাছটা ছোট হলেও মাছের মধ্যে মনে হচ্ছে যে প্রচুর পরিমাণে তেল আছে, খেতে অনেক স্বাদ হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।